আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রাজধানী শহর ঢাকা থেকে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব ফাল্গুনী মধুমতি পরিবহনের নন এসি বাসে করে। কতটুকু সময় লাগবে, বাসের ভাড়া কেমন হবে, সব ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক পছন্দের হবে। চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি এখন ঢাকার গুলিস্তানের ফুলবাড়িয়াতে অবস্থান করছি। সামনে যে কাউন্টারটি দেখতে পাচ্ছেন, এই কাউন্টার থেকে আমি আমার ফাল্গুনী পরিবহনের টিকিট ক্রয় করি। এটাই হচ্ছে আমার সেই ফাল্গুনী পরিবহনের টিকিট। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার ব্লগিংয়ের সুবিধার্থে প্রথম সারির চারটি টিকিট কেটেছি। আমার সামনে যে বাসটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আজকে আমার ট্যুরমেট। বাসটি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারিনি, কারণ গুলিস্তানে অনেক যানজট ছিল। চলুন এই বাসটির ইন্টেরিয়রটা দেখে নেওয়া যাক। এই বাসটি ইকোনমি ক্লাস ফরমেশনে টু is to two করে সর্বমোট চল্লিশটি সিট অ্যাপ্লাই করা হয়েছে। এই বাসের সিটগুলো বেশ কমফোর্টেবল এবং বেশ নরম। যাত্রীরা আরামে এই বাসটিতে ভ্রমণ করতে পারবে। তবে এই বাসের হাতল কিন্তু ফিক্সড। এই বাসটি টাটা ব্র্যান্ডের বাস। আমাদের জার্নি শুরু হওয়ার কথা বেলা দুইটায়। হাতে যথেষ্ট সময় থাকায় বাস কর্তৃপক্ষ তাদের বাসের ইঞ্জিন মেনটেনেন্স এবং মোবিল পরিবর্তনের সিদ্ধান্ত নেন। আমার সিট সামনের সারিতে থাকায় প্রথম থেকে শেষ পর্যন্ত ইঞ্জিন অয়েল পরিবর্তনের ব্যাপারটি সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করার সুযোগ পাই। কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম ঈদের সময় হওয়ায় তাদেরকে প্রচুর সার্ভিস দিতে হচ্ছে, এর জন্য ইঞ্জিন অয়েলও ঘন ঘন পরিবর্তন করতে হচ্ছে। তাদের ভাষ্যমতে প্রতিবার ষোলো লিটার ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয় এবং দশ হাজার কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল এবং মোবিল ফিল্টার পরিবর্তন করার দরকার হয়। ফাল্গুনী পরিবহনের কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ, কারণ তিনি খরচের কথা চিন্তা না করে যাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা করেছেন। ইঞ্জিন অয়েল এবং মোবিল ফিল্টার পরিবর্তন করার পর একটা ছাপ্পান্ন মিনিটে আমরা আমাদের জার্নিটি শুরু করি। আমরা এখন মেয়র হানিফ ফ্লাইওভারের দিকে এগিয়ে যাচ্ছি।
বর্তমানে আমরা মেয়র হানিফ ফ্লাইওভারে উঠে যাচ্ছি। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গভবন, যা মহামান্য রাষ্ট্রপতির অফিসিয়াল বাসভবন। এই ভবনটি আমি আমার আগের ভিডিও ব্লগ নাম্বার ফোরে দেখিয়েছিলাম। আপনারা যারা আমার blog number four Dhaka to Khulna এনা ট্রান্সপোর্টের ব্লগ ভিডিও দেখেননি তারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। দেখতে দেখতে আমরা মেয়র হানিফ ফ্লাইওভারে উঠে গিয়েছি। অবশেষে আমরা মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় চলে আসছি। টোল পরিশোধ করে আমরা বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ের দিকে এগিয়ে যাব। মেয়র হানিফ ফ্লাইওভারের টোল পরিশোধ করে আমাদের বাসটি যাত্রী নেওয়ার জন্য থামাবে। যাত্রী নেওয়া শেষে দুইটা এগারো মিনিটে আমরা আমাদের যাত্রাটি পুনরায় শুরু করি। আমরা এখন বুড়িগঙ্গা সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। বুড়িগঙ্গা সেতুর পরে বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে। চলতে চলতে আমরা বুড়িগঙ্গা সেতুর উপর চলে আসলাম। চলুন এক নজরে বুড়িগঙ্গা সেতুটি দেখে নেওয়া যাক। অবশেষে আমরা বুড়িগঙ্গা সেতু থেকে নেমে গেলাম। ফাল্গুনী পরিবহনের সার্ভিস এরিয়ার কথা যদি বলতে যাই, তারা বর্তমানে ঢাকা গোপালগঞ্জ খুলনা রুটে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে। ঢাকা গোপালগঞ্জ রুটে তাদের নন এসি বাসের ভাড়া হচ্ছে পাঁচশো টাকা, আর এসি বাসের ভাড়াটা জানা নেই, জানা থাকলে ইনশাল্লাহ ডিসক্রিপশন বক্সে লিখে দিব। আর ঢাকা খুলনা রুটে তাদের নন এসি বাসের ভাড়া হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এবং এসি বাসের ভাড়া হচ্ছে আটশো টাকা। তো এই স্থান থেকে পদ্মা সেতুর দূরত্ব উনতিরিশ কিলোমিটার। আমি এখন বেশি কথা বলবো না, আপনারা আমার সাথে জার্নিটা উপভোগ করতে থাকুন।
দেখতে দেখতে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়েতে চলে আসছি। তো টোল পরিশোধ করে আমরা এক্সপ্রেসওয়েতে প্রবেশ করব। আমাদের ড্রাইভার সাহেব নির্ধারিত টোল পরিশোধ করে এক্সপ্রেসওয়েতে প্রবেশ করেছেন। আমি শুনেছিলাম যে এই এক্সপ্রেসওয়েতে বাইকের দুর্ঘটনা অনেক বেশি, এই কারণে যারা বাইকার আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা এখানে নিয়মিত চলাচল করেন অথবা নিয়মিত ঘুরতে আসেন তারা খুবই সাবধানে বাইক রাইড করবেন। আমার সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোনালী পরিবহনের একটি বাস। বর্তমানে তারা ঢাকার সায়দাবাদ থেকে মাওয়া হয়ে মাদারীপুরে সার্ভিস দিচ্ছে। পরবর্তীতে ইনশাল্লাহ সম্ভবত খুলনা থেকে ঢাকায় ফিরবো, তখন খুলনা থেকে কোন বাসের ব্লগ ভিডিও দিলে ভালো হয় অথবা আপনারা কোন বাসের ব্লগ ভিডিও দেখতে ইচ্ছুক সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। পরের ভিডিওটি হয়তো আপনার কমেন্টের উপর ডিপেন্ড করে আসতে পারে। তো দেখতে দেখতে দুইটা চল্লিশ মিনিটে আমরা পদ্মা সেতুতে চলে এসেছি। পদ্মা সেতুর টোল পরিশোধ করে আমরা পদ্মা সেতুর দিকে এগিয়ে যাব। এই পদ্মা সেতুর মাধ্যমে আমাদের জীবনযাত্রা অনেক সহজ হয়ে গিয়েছে। অতীতকালে পদ্মা সেতু না থাকায় এমন সময়ও পেয়েছি যে ফেরিঘাটে সাত থেকে আট ঘন্টা জ্যামে বসে থাকতে হয়েছে। আর এমন সময়ও হয়েছে যে ফেরি দুর্ঘটনায় পিতামাতা সন্তানকে হারিয়েছে, আবার সন্তান পিতামাতাকেও হারিয়েছে। তাহলে চলুন পদ্মা সেতুটা এক নজরে দেখে নেওয়া যাক।
অবশেষে আমরা পদ্মা সেতু থেকে নেমে গিয়েছি। বর্তমানে আমরা ভাঙার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। ভাঙায় আমাদের বাসটি যাত্রী নামানোর জন্য থামাবে। ভাঙার পরে সিসিবিএল এলপিজি ফিলিং স্টেশনে আমাদেরকে দশ মিনিটের জন্য একটা ব্রেক দেওয়া হবে। যেহেতু গুলিস্তানে জ্যাম থাকাকালীন সময়ে আপনাদেরকে এই বাসটি ভালোভাবে দেখাতে পারিনি, যখন ব্রেক দিবে তখন আপনাদেরকে এই বাসটি ভালোভাবে দেখাবো। বর্তমানে যে সেতুটির উপরে আমি অবস্থান করছি সেই সেতুটির নাম হচ্ছে আড়িয়াল খাঁ সেতু। যেতে যেতে ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের দেখা পেলাম। কলেজটি মাদারীপুরের শিবচরে দপ্তরি উনিশশো সাতানব্বই সালে স্থাপিত হয়েছে। দেখতে দেখতে আমরা বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে শেষ করলাম। বর্তমানে আমরা ভাঙার দিকে এগিয়ে যাচ্ছি। শুরুতে একটা জিনিস বলা হয়নি, সেটি হচ্ছে ঢাকা থেকে গোপালগঞ্জের দূরত্ব হচ্ছে একশো একষট্টি কিলোমিটার। হাতের বাম দিকে চলে গেলে মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, কুয়াকাটা এবং সোজা গেলে খুলনা, গোপালগঞ্জ, সাতক্ষীরা। এখন সময় তিনটা বেজে এগারো মিনিট। আমরা চলে এসেছি ভাঙায়। তো ভাঙায় যাত্রী নামানোর পর আমরা গোপালগঞ্জের উদ্দেশ্যে এগিয়ে যাব। যাত্রী নামানোর পর আমরা গোপালগঞ্জের উদ্দেশ্যে আবার এগিয়ে যাচ্ছি। ভাঙার পরে আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে ভাটিয়াপাড়া। ভাঙা থেকে ভাটিয়াপাড়ার দূরত্ব একচল্লিশ কিলোমিটার। হঠাৎ করে বসুমতী ট্রান্সপোর্টের একটি বাস আমাদের সামনে চলে আসলো। তারা বর্তমানে মাওয়া থেকে ঢাকার গুলিস্তান এবং ঢাকার গাবতলীতে সার্ভিস দিয়ে যাচ্ছে। এখন সময় তিনটা বেজে উনিশ মিনিট। আমাদেরকে সিসিবিএল এলপিজি স্টেশনে যাত্রা বিরতি দেওয়া হবে। সুপারভাইজার সাহেব বলেছেন যে এখানে যাত্রা বিরতির সময় দশ মিনিট। আপনাদেরকে এখন আমাদের বাসটি ভালোভাবে দেখাবো। এই যে সামনে যে অরেঞ্জ কালারের বাসটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমার ফাল্গুনী পরিবহনের বাস।
এই বাসের ফ্রন্টটা আমার কাছে অনেকটা হানিফের Volvo B nine R A C বাসের মতো লেগেছে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আপনাদের কাছে এই বাসের ফ্রন্টটা কিসের সাথে মিলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো দশ মিনিট ওভার হওয়ার পরে আমরা এখন বাসে উঠে পড়ব। এলপিজি ফিলিং স্টেশনের পরে আমরা ভাটিয়াপাড়ার দিকে এগিয়ে যাব। তারপর ভাটিয়াপাড়ার পর আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য হচ্ছে গোপালগঞ্জ। দশ মিনিটের ব্রেক শেষ করে তিনটা ছত্রিশ মিনিটে আমরা আমাদের যাত্রাটি পুনরায় শুরু করি। বর্তমানে আমরা ভাটিয়াপাড়ার দিকে এগিয়ে যাচ্ছি। তাহলে চলুন ভাঙা থেকে ভাটিয়াপাড়ার হাইওয়ে রাস্তার সৌন্দর্য উপভোগ করা যাক। চারটা দুই মিনিটে কাশিয়ানী সেতুর কাছে আমরা চলে এসেছি। তো কাশিয়ানী সেতু ক্রস করে আমরা ভাটিয়াপাড়াতে প্রবেশ করব। এটা হচ্ছে কাশিয়ানী ব্রিজ, যা ভাটিয়াপাড়া ব্রিজ নামে পরিচিত। এখন আমরা অবস্থান করছি ভাটিয়াপাড়াতে। তো বাম দিকে চলে গেলে নড়াইল, গোপালগঞ্জ, খুলনা, সাতক্ষীরা। ভাটিয়াপাড়া থেকে গোপালগঞ্জের দূরত্ব তেত্রিশ কিলোমিটার, খুলনা সাতাশি কিলোমিটার, মোংলা একশো পাঁচ কিলোমিটার এবং বাগেরহাট নব্বই কিলোমিটার। তাহলে চলুন ভাটিয়াপাড়া টু গোপালগঞ্জ হাইওয়ে রাস্তার সৌন্দর্য উপভোগ করা যাক।
এখন সময় চারটা বেজে তেইশ মিনিট। বর্তমানে আমরা ডুমুরিয়া বাজার ক্রস করতেছি। ডুমুরিয়া বাজারের পর আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য হচ্ছে গোপালগঞ্জ। এখন সময় চারটা বেজে ছাব্বিশ মিনিট। অবশেষে চলে আসলাম গোপালগঞ্জ পুলিশ লাইনে। ঢাকা থেকে গোপালগঞ্জ পর্যন্ত আমাদের টোটাল সময় লেগেছে দুই ঘন্টা তিরিশ মিনিট। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি যত্নশীল হবেন, নিজের দেশকে ভালোবাসুন, নিজের জীবনকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।